হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো একটু হ্যালোটা করে দেয় তো একে হয়তো দাঁড়া ভাই, তুই এখন চালিয়ে দিয়েছিস কি?
হ্যালো।
তোমরা হয়তো একে চিনবে না, একে দেখোনি আমার ব্লগে আরো কোনোদিন।
হুম।
এই আমার মামা বাড়ির কাছে, ঠিক আছে, মামা বাড়িতে এলে ওর সঙ্গে দেখা হয় আমার। তো আমি কিন্তু ওর বাড়িতে আছি, মানে কাল থেকে কোনো ব্লগ ফ্লগ কোনো কিছুই হয়নি, দুজন মিলে একটু সময় কাটাইনি আর কি। এখন একটু বসছি। আজকে কিন্তু তোমাদের সঙ্গে কোনো ব্লগ ফ্লগ শেয়ার করবো না, তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকে prank করবো, তাও আবার কারবে চন্দনের উপর prank করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মারাত্মকভাবে একটা prank হবে। তো মানে আমি কবে থেকে ভেবে রেখেছি, তারপর আবার ও যাতে বুঝতে না পারে, ঠিক আছে, ওকে আমি অনেকক্ষণ ধরে নাম্বারটা দিয়ে দিয়েছি। তখন আমি ওর সঙ্গে ফোনে কথা বলছিলাম, আমি বলি তুই এখন তাকে একটুখানি মিস কল মেরে রেখে দে, ঠিক আছে, যাতে বুঝতে না পারে। আমায় বলছে দাদা দাদা একটা আননোন নাম্বারে call আসছে, আমি কনফারেন্স করাবো, তুমি কলটা কাটো না, ঠিক আছে? আমি ঠিক আছে কনফারেন্স করাবো। ওকে বললাম তাড়াতাড়ি কলটা কেটে দে, ঠিক আছে। ও ততক্ষণ থেকে কলটা করেছিল। এখন শুধু ওর কাজ হচ্ছে ফোন করবে, ও তো বুঝতেই পারবে না, ঠিক আছে। ও ফোন করবে, বলবে হ্যালো, যে কোনো একটা নাম বলবে যে হ্যালো স্বপন বলছো, ঠিক আছে। তখন সে বলবে কে স্বপন, বলবে আচ্ছা এটা কোথায়, দাদা ফাদা কিছু বলে, ঠিক আছে, একটু বয়ফ্রেন্ড একটু এরকম করে, ঠিক আছে।
না না, স্বপন।
আচ্ছা বলবে আচ্ছা এটা কোথায় লেগেছে বলো তো, আচ্ছা এটা কোথায় লেগেছে, এরকম করে বলবে, বুঝতে পেরে যাবে, সুরে সুরে বলে বুঝতে পেরে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বলি আচ্ছা এটা কোথায় লেগেছে গো, একটু একটু এরকম, ঠিক আছে। পরে সুরে সুরে হবে, প্রথমে একটু রেগে রেগে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা এটা কোথায় লেগেছে গো, বলবে কেন, সে বলে দেয় যে ও আচ্ছা ওইখানে, আচ্ছা আপনার নাম কি, আচ্ছা আপনার বাড়ি ঠিক কোথায়, আপনি কি, মানে এরকম টাইপের তার ব্যাপারে জানার চেষ্টা করবি।
হ্যাঁ হ্যাঁ, আগে ফার্স্টে। হ্যাঁ হ্যাঁ, হুম।
তার উপর prank টা হবে যে সে মানে সব কথা বলে দেয় কিনা, যে অচেনা মেয়ের সঙ্গে কতটা কথা বলে, কতটা কি বলে, শুধুমাত্র এটাই যাচাই হবে, এটাই পরীক্ষা হবে আর কি, রিয়াকশানটা দেখবো তার।
রিয়াকশনটা জানা হবে।
তো চলো আর বেশি বের কর, আর বেশি কথা বলবো না, চলো তাকে কলটা করি, কলটা কর।
হ্যাঁ।
দাঁড়াও ওইটা আমি তোদের কাছে লাগিয়ে দিই। হাসলে মিউট করে দিবি, হাসার আগে মিউট করবি।
হ্যালো, স্বপন বলছো?
ও স্বপন বলছে, হ্যালো
ভাই call তুলছে না।
প্রথমে হলে বলবি যে হ্যালো স্বপন বলছো তো, ঠিক আছে। call তুলছে না,
হ্যালো।
হ্যালো,
হ্যালো,
স্বপন বলছো?
কে বলো তো?
তুমি স্বপন বলছো তো?
আরে তুমি কে বলছো?
আমি যে বলি টাকা, তুমি কি স্বপন বলছো?
না না, আমি স্বপন না।
কোথায় লেগেছে?
এটা তাহলে কোথায় লেগেছে?
কোথায় লাগিয়েছেন আপনি?
আমি তো স্বপনের কাছে লাগিয়েছি কলটা।
স্বপনের কাছে লাগিয়েছেন? স্বপনের বাড়িটা কোথায় সেটা আপনি তো জানেন, জেনে লাগিয়েছেন।
কন্টাই। কন্টাইতে স্বপনের বাড়ি। তো তোমার বাড়িটা কি কন্টাই? মানে তুমি কি স্বপন বলছো?
যে স্বপন হোক না কেন, আপনি যে স্বপনের নাম্বারটা নিয়েছেন, দেখে নিয়েছেন?
হ্যাঁ, আমাকে তো এই নাম্বারটা দিল, যে বললো এটা আমার নাম্বার, তুমি call করো।
কে দিল? কে দিয়ে আপনাকে, কে দিয়েছে? কে কে ভদ্রলোক দিয়েছে আপনাকে নাম্বারটা? তার নামটা বলুন তো।
আমার মাসি দিয়েছিল, আমার দিদি।
আমার একজন রিলেটিভ দিয়েছিল এই নাম্বারটা, দিয়ে বললো যে আমার একজন রিলেটিভ দিয়েছিল, দিয়ে বললো যে এটা স্বপনের নাম্বার, তো তুই call করবি, ওকে কিন্তু পাবি।
হ্যাঁ, কে কে কে? তো উনাকে ফোনটা করতে বলুন। উনি যখন আমার নাম্বারটা স্বপন ভেবে দিয়েছেন, উনাকে ফোন করতে বলুন। কে কে ভদ্রলোকটা দিয়েছে, আপনাকে কিছু বলবো না, ওকে যা দেওয়া দিয়ে দেবো।
আমি আপনাকে কিছু বলছি না, আপনি এরকম দেখবেন।
আমি তো তোমাকে কিছু বলছি না, তুমি এভাবে রিয়াক্টটা করছো কেন?
না না, রং নাম্বার রেখে দাও, ঠিক আছে। আপনাকেও কোনো কিছু বলছি না, যে দিয়েছে তাকে তার জন্য বলছি তো তাকে ফোনটা করতে।
তুমি আমাকে আপনি বলে বলতে হবে না, আমি যেহেতু তুমি বলে বলছি তো তুমি বলেই বলো।
না না, আমি যেভাবে করেছি আমি সেভাবেই বলবো। আমি কেন ভাই তুমি তুমি বলবো, এই বলবো।
আচ্ছা ঠিক আছে, এটা কোথায় লেগেছে এটা বলো, এটা কোথায় লেগেছে, জায়গাটা কোথায়?
হ্যাঁ, এটা বীরভূম লেগেছে, এটা বীরভূম লেগেছে।
বলেন কি?
বীরভূম। ও আচ্ছা, তাহলে তুমি স্বপন নয়?
হুম। না না, আমার স্বপন, আমার নাম জেনে তুমি কি করবে?
আচ্ছা তোমার নামটা কি?
আপনি আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, আপনাকে নাম বলে কি হবে? আমার নাম স্বপনও না, স্বপন না মানে যাই হোক একটা তো হবে হবে, কিন্তু আপনাকে আমি না, আপনি আমাকে ফোন করবেন ডিস্টার্ব করবেন না, আমি আপনাকে ফোন করে ডিস্টার্ব করতে নাম জেনে কি হবে?
কেন? আচ্ছা ঠিক আছে, শোনো শোনো শোনো, আচ্ছা ঠিক আছে, তোমার নামটা কি জানলে কি কোনো অসুবিধা আছে? মানে তোমার নামটা কি জানাতে অসুবিধা?
অবশ্য আমি বলবো না কেন আপনাকে?
কেন বললে কি তোমার কোনো অসুবিধা?
আপনাকে আমি চিনি না জানি না, আপনাকে নামটা বলতে যাবো না, বেকার ফালতু।
আচ্ছা তুমি আমাকে চেনো নি, কথা বলতে বলতে হয়তো চিনবে, কথা বলতে বলতে হয়তো তুমি আমাকে চিনবে।
হ্যাঁ,
আর আর একটা কথা, তুমি কেন আমাকে আপনি আপনি বলছো
আপনি মেয়ে হন, দেখুন আপনাকে সম্বন্ধে কথা বলছি, আপনি আমাকে ফোন করবেন না। সত্যি কথা বলতে কি আমার মুখে যেরকম মিষ্টি ভাষা আছে সেরকম মুখে খারাপ ভাষা আছে। আমি কোথায় কখন গালি দিয়ে দিব বুঝতে পারবেন না, আমাকে ফোন করবেন
কেন? তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো জাস্ট নর্মাল কথা বলছি।
না। না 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 না, ফোন আমিও তো আপনাকে ভালোভাবেই বলছি যে আপনি আমাকে ফোন করবেন না।
আচ্ছা তোমার নামটা তো কি বলো, কথা বলতে পারো, নামটা বলো।
বলবো না
আরে নাম বললে কি কোনো প্রবলেম আছে?
আপনার। আরে আর আপনার সঙ্গে আমার কাছে কোনো কিছু দরকার আছে না কোনো কিছু আছে? আপনাকে নাম বলি আমার কি আপনি বেকার বেকার।
হ্যাঁ জানি দরকার নেই, কিন্তু আমাকে তো এই নাম্বারটা দিল, দিয়ে বললো।
না বলবো না। দেখো বেকার বেকার কথা বাড়াও না, ফোনটা রেখে দাও, ঠিক আছে?
বীরভূমে আমার রিলেটিভ আছে, আমি জানি কিনা।
আচ্ছা নিশ্চয়ই দেখো আমাকে তো ভুল নাম্বার দিবে না, বীরভূমেও আমার রিলেটিভ আছে। কেটে দিল ভাই,
যে আমার রিলেটিভ আছে ওইখানে আমার নামটা জানা জরুরি, ওর জন্যই বলছি আর কোথায় লেগেছে এগুলো।
কেটে দিল। মেয়েদের সঙ্গে কথা বলতে চাই না, বলবো গার্লফ্রেন্ড আছে জিজ্ঞেস করবো কিছু মনে হয়। বলো তোমার ভয়েসটা কি দারুণ লেগেছে। হ্যালো, হ্যাঁ তুমি ফোনটা কেটে দিলে কেন?
হ্যালো, আমি ভালোভাবে কথা বলে রেখে দিলাম, বলো না। এই নাম্বারে সবাইকে দিয়ে দিব, তখন তো 50 জন ফোন করবে, কতজনের সঙ্গে কথা বলার ইচ্ছা কথা বলবে।
ঠিক আছে, কোনোদিনও দিবে না, আমি বললে কোনোদিনও দিবে না। তুই বললি বীরভূমের চেনা জানা একজন আছে।
ভালোভাবে বলছি, হচ্ছে না।
আচ্ছা সেটা তোমার ব্যাপার, তুমি কাকে নাম্বার দিবে কি দিবে না। আমি একটা কথা বলছি, এটা শোনো, বীরভূমে আমার রিলেটিভস আছে, তো তুমি বলো তো তোমার কোন জায়গায়, ঠিক কোন জায়গায় বলো।
কি বলছে কি বলছে?
বীরভূমেতে আমার আত্মীয়র বাড়ি আছে, তো তোমার বাড়িটা কোথায় বলো।
আচ্ছা,
আর হচ্ছে হ্যাঁ, আমাকে কেন তাহলে ও ভুল নাম্বার দিবে? নিশ্চয়ই এটা আমার মনে হচ্ছে তুমি স্বপন।
আরে আরে বাবা, আমাকে সেটা আমাকে জিজ্ঞাসা করে কি হবে? বা আমাকে কোনো আমার সঙ্গে কোনো কাম কি? তুমি যার কাছ থেকে নামিয়ে দিচ্ছ তাকে ফোন করো, তাকে বিরক্ত করো ভাইয়া, তোমার সঙ্গে কথা বলার মতন আমার সময় নেই, এক সেকেন্ডও।
আরে একটু একটু জাস্ট সময়, একটু একটা কথা বলছি, ফোনটা কাটবে না, ঠিক আছে? একটা কথা আছে, কথাটা শোনো।
এখন গ্রুপে দিয়ে দিব, আমার মাথা খারাপ করো না, এখন গ্রুপে গ্রুপে দিয়ে দিব। বেকার বেকার আমি সম্মান করি কাউকে, কোনো কিছু মেয়েদেরকে বিশেষ করে আমি কাউকে কোনো কিছু বলি না, গালি দিই না।
আমি জানি তোমার কথা, তোমার শোনো শোনো শোনো,
আর আমার মাথা গরম হলে আমি কাউকে চিনি না, তখন যে অ্যাকশন গুলো পাবে তখন তখন চোখ থেকে শুধু জল ভাসবে, কোনো কিছু লাভ আছে কি?
আরে শোনো, তোমার কথাটা শুনে মনে হচ্ছে না আমার চোখ থেকে জল পড়বে না,
তার জন্য সম্মান দিয়ে ভালোভাবেই বলছি, বেকার বেকার ফোন করো না।
আমার চোখ থেকে জল পড়ে না। আর একটা কথা শোনো, তোমার কথা শুনে মনে হচ্ছে যে তুমি এরকম কিছু করবে না, গ্রুপে নাম্বার দিবে না, আর তোমার ভয়েসটাও খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে তুমি এগুলো কিছু করবে না।
আর
ভাই কেটে দিচ্ছে।
এবার লাস্ট একটা কথা বলবো, তোমার কোনো রিলেশন আছে?
আমাকে করার দরকার নেই।
ভাই তোকে call করছে, আমাকে call করছে,
call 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 call.
রেগে গেছে। ওই দেখ
The person you are calling is currently busy.
কতক্ষণ কাটবে তুমি
বল, রেগে কেন যাচ্ছ? মিষ্টি ভাষায় তো বলতে
কলটা?
The person you are calling is
ভাই কেটে দিচ্ছে।
করে যাক, যতক্ষণ না ব্লক করে করে যাক। বল ব্লক তুই আমাকে করতিস,
হ্যালো,
হ্যালো,
আর তোমাকে তো ভালোভাবে বলছি, আর তুমি কেন বুঝতে চাইছো না? আর সত্যি কথা বলতে কি এখন কোনো মুখ থেকে কোনো কিছু গালিগালাজ বেরিয়ে যাবে, ভালো লাগবে তো তোমার?
কেটে কেন? না তুমি গালিগালাজ দিবে না। আর একটা কথা শোনো, তুমি কেন কলটা কেটে দিচ্ছ?
তুমি আরে यार তোমার আমি বলছি তোমার আমার সঙ্গে কোনো কিছু দরকার আছে? তোমার কোথায় কি দাঁড় করেছি না কি করেছি যে তুমি আমাকে বারবার ফোনটা করছো?
আরে তুমি রেগে যাচ্ছ কেন? আমি কি একবারও বলেছি তোমাকে যে তুমি আমার কাছ থেকে ধার নিয়েছো?
হ্যাঁ यार, কে यार তুমি यार, সত্যি यार দিমাগ খাওনি यार।
আমি আমি
বল মেয়েদেরকে সম্মান করতে শেখো।
মেয়েদেরকে না আগে সম্মান করতে শেখো, ঠিক আছে?
আমার দরকার নেই বাবা, হাত জোড় করে বলছি, আমার একটাই আছে, তাকে আমি এমনি রেগে রেগে কোনোদিন কোনো কিছু বলে দিই বা এই হয়ে যায়, তোমাকে আমি তুমি চিনতে জানে তোমাকে আমি সম্মান দিই কি হবে?
বল তোমার আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে তোমার আছে নাকি কেউ?
অবশ্যই আছে।
ও তাহলে তুমি রিলেশনে আছো?
হ্যাঁ
রিলেশনে আছো তুমি?
হ্যাঁ, তোমাকে কেন বলতে হবে?
কেন আমাকে বললে কি কোনো প্রবলেম নাকি? আমি কি কিছু করে দিব নাকি?
আরে আর একটা জিনিস হচ্ছে আমি রিলেশনে থাকি না থাকি সেটা আমার বাড়ির লোক তার বাড়ির লোক জানে গেলে হয়ে গেল।
আমি তো আমার ভালো লাগে তুমি কথা বলে ভালো লাগলো আর কি।
আমি
আরে না, তো আমি এটা জানতে চাইছি তার হচ্ছে একটাই কারণ, তোমার সঙ্গে কথা বললে না আমার খুব ভালো লাগলো, আর হচ্ছে তোমার ভয়েসটা না খুব সুন্দর বলতে খুব খুব সুন্দর, বুঝলে? আর তাই জন্য আমি জিজ্ঞেস করলাম তুমি কি কোনো রিলেশনে আছো?
বল ওর জন্যই তুমি কলটা কেটেছো, বারবার কলটা করছি।
ভাই কেটে দিল, এরপর বলে দিল।
আমাকে মনে হয় মেসেজ করে যাচ্ছে call না তোলার জন্য।
The person you are calling.
এরপরে call করে বলে দিবি যে হ্যালো চন্দন জানা বলছো, তোমার ট্রু কলার দেখালো প্রথমে এই করবে, তারপরে সত্যি বলবো।
এরপর ধরলে বলে দিব।
মানে বল না ট্রু কলার দেখতে পেলাম না, তারপর বলবি যে তোমার লাইনটা কার সঙ্গে আছে, তুমি পায়েল প্রধানের সঙ্গে। তোমার ব্যাপারে একটু
The person you are calling is currently busy.
ভাই ব্লক করে দিয়েছে মনে হয়। আরে দেখ
বলছিস আমাকে, আমার মেসেজগুলো কেন ঢুকছে? মেসেজ
ও মেসেজ করছে নাকি দেখ তোকে। না না ওয়েট,
আরে মেসেজ ঢুকে যাচ্ছে, মেসেজ করছে কি আমাকে?
মেসেজ করছো? তোকে তো বলতে হবে যে এটা prank চলছিল।
The person you are calling is currently busy.
block করে দিয়েছে ভাই।
Please call again later.
block করে দিয়েছে।
যে ব্যক্তিকে আপনি call করছেন তিনি
আর কোনো নাম্বার টাম্বার নেই না,
আমার আর একটা সিমে রিচার্জ নেই,
বর্তমানে ব্যস্ত আছেন, দয়া।
রিচার্জ নেই।
কি করবো? মেসেজ করি এমনি।
যেটা আর্জেন্ট একটা কথা ছিল একবার।
আমি বলছি তুমি মেয়ে হও, তোমাকে সম্মান করে বলছি, আর তুমি ফোন করো না।
মানে কোনো মেয়ে তোমাকে call করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চব্ব করছো কি তুমি?
নাম্বারটা পাঠিয়েছি, দেখো তুমি দেখো।
না আমি মেসেজ আর ফোন, তুমি ফোনও তো করেছো না আমাকে এর আগে, আমি তো দেখিনি গো। ঘুমিয়েছিলাম, ভালো লাগছে না, একটু শুয়েছিলাম আর কি, আর মার সঙ্গে একটু কোনো কথা বলছিলাম, দিয়ে ঘুম ধরে গেছিলো।
তুমি দাও, দুটো গালি দাও তো। আমি ব্লক করে দিই,
তুমি ফোন করো, আমাকে কনফারেন্স করাও, আমি আমার নিজের এ থেকে call করতেছি।
আমি ব্লক করে দিয়েছি।
বারবার ফোন করছে, কি করছে।
তুমি ব্লগটা খুলে তুমি ফোনটা করো, ব্লগটা খুলে তুমি কলটা করো, আমি তার দিচ্ছি মেয়েটার।
হ্যাঁ,
তোমাকে কি বলছে এটা কি, তোমাকে কি ডিস্টার্ব করছে কি, কিছু বলছে তোমাকে? মানে তোমাকে চেনে?
উনি ফোন করেছিল না তখন, যে ফোন করেছিল
হ্যাঁ, কি বলছে?
দিয়ে তখন তো তোমাকে বললাম কনফারেন্স করাচ্ছি, দিয়ে ফোন তুললো না, ঠিক আছে?
আচ্ছা
দিয়ে আমি এক্ষুনি চান করে জাস্ট ট্রাউজারটা পরছি, ফোন এলো, ঠিক আছে? আমি বলি, তুমি মনে ফোন করেছো, আমি দৌড় দৌড়ে এলাম, যখন দেখি সেই নাম্বারটাই ফোন এসেছে, আমি তুললাম।
আচ্ছা আচ্ছা। হুম
বলছি কে বলছো?
হুম হুম
আমি বলছি, কাকে দরকার? বলা এটা স্বপনের নাম্বার। না না, স্বপনের নাম্বার না, এটা স্বপনের নাম্বার না।
হুম হুম।
বলে তাহলে কার নাম্বার? বললাম তুমি তোমাকে তুমি কার কাছ থেকে নাম্বারটা নিয়েছো? বলে একজন আমার এই কাছ থেকে
মানে আমি বলছি কি, মেয়েটা কি বলতে চাইছে এটা কি?
বলছে, স্বপনকে চাইছিল, ঠিক আছে?
তুমি বললে না এটা আননোন নাম্বার রেখে দাও।
আমি তো তাকে বলছি যে এটা নাম্বার দিয়ে নিয়েছো তুমি, তাকে তুমি তা করো, ঠিক আছে?
এত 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 কথা কিসে, তুমি এত কথা কেন বলতে গেছো?
কোনো কিছু কথা শুনছে না, কোনো কিছু না।
তুমি আননোন,
হ্যাঁ,
এত কথা কিসে, তুমি আননোন নাম্বার বলে রেখে দিবে, বলে এটা আননোন নাম্বার, তুমি তাকে ফোন করছো।
আরে আরে তাকে তো ভালোভাবে বুঝিয়ে ফুঝিয়ে রেখে দিলাম, ঠিক আছে? আবার ফোন করছে চারবার পাঁচবার করে।
বল তাকে এখন কল করো তুমি।
এত চব্য কেন? এত হোক, তুমি তাই কল করো, তুমি দেখি কে মেয়ে, বাড়ি কোথায় তার?
আমি তারপরে ব্লক করে তারপরে দিয়ে ব্লক করে দিয়েছি, তোমাকে নাম্বার পাঠিয়ে দিয়েছি।
তো তুমি এ করো, তাকে কলটা করো, ব্লকটা করে কলটা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি, তুমি কলটা করো না।
তুমি তাকে দাও দুটো গালি দাও।
তুই তো কথা বল, কথা তো আমার তোর ক্যামেরাটা খুব সুন্দর আমার থেকে, কি তুই বলছিস তোর ক্যামেরা ভালো, কত সুন্দর স্পষ্ট পুরো আসছে। আমার তো এত না ভালো না, তোর ক্যামেরাটাই ভালো।
আমি ভেবেছি হয়তো আমার ক্যামেরাটা ভালো,
আমাকে কলটা কেটে দিলে তারপর তো তুই কল করবি যে হ্যালো চন্দন জানা বলছো?
কিন্তু তোর হ্যাঁ দিয়ে বলে দিব।
হ্যাঁ বলবি, হ্যাঁ চন্দন জানা বলছো, তুমি ভালো, তুমি তোমার কোন মেয়ের সঙ্গে রিলেশন আছে? পায়েল প্রধানের সঙ্গে।
হ্যাঁ
কল কল কল, হ্যালো তুমি চন্দন জানা বলছো তো? তারপর আমি কথা বলবো।
Person you are calling is
block করেছে, মানে ব্লক থেকে তুলে নি, কেটে দিল।
কেন? না তাহলে সে
তোকে ফোনটা করলো, তুই তুলে নি।
আমাকে বারে বারে কল করছে, ভাই রে ভাই,
ভাই তোকে কলে নিবে তাই জন্য।
আমি কি বলবো তাহলে?
তুই বল আমি একটু বাথরুমে যাচ্ছি, তো তুমি ওর সঙ্গে কথা বলো, রেকর্ডিং করে রাখো।
হ্যাঁ ওকে বলবো তুমি ওকে কলটা করো, রেকর্ডিং করে রাখতে বলবো, কলটা রেকর্ডিং।
হ্যাঁ দিয়ে তুমি আমাকে পাঠাও, তারপর ওর নাম্বারটা দিয়েছো, আমি ওকে কেটে দিলে কেন?
এ চন্দন জানা বলছো বল।
আমার ফোন।
হ্যালো, তুমি কি চন্দন জানা বলছো? হ্যালো, হ্যাঁ তুমি চন্দন জানা বলছো তো?
হ্যালো, না তো,
তাহলে কি বলছো? বলবো পায়েলের সঙ্গে রিলেশন আছে তোমার?
আমি আমি রাজু বলছি, আমি রাজু বলছি, আমি রাজু বলছি।
হ্যাঁ। ও ও রাজু।
টু।
পায়েল প্রধান কে?
পায়েল প্রধান তোমার কে হয়?
হ্যাঁ,
পায়েল প্রধান তোমার কে হয়?
পায়েল প্রধান আমার কাল, পায়েল প্রধান আমার কাল।
ও তাই নাকি?
ও তোমার গার্লফ্রেন্ড হয়? Hello hello
hello,
hello,
তোমাকে কে কল করেছিল?
হ্যালো,
ভাল লাগে কি আর কি মানে
বেশ মজা হচ্ছিল। হ্যালো, শোনো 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 শোনো, তুমি আমার নাম্বারটা গ্রুপে দিবে নাকি?
ভাল লাগে।
না রে, দিবে না কোনোদিন, আমি না বলে দিবে না,
আমি জানি। হ্যালো, কিছু মনে করো না, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ মনে নাই, এ আমাকে এরকম সবসময় এরকম করে জানো তো,
তোমার সঙ্গে সবসময় করে তুমি বুঝতে পারো না।
এরকম বারবার।
আমি সবসময় করি না ভাই। আমি দেখো তোমার সঙ্গে কাল রাত 12টা 1টা পর্যন্ত ঝগড়াটা করি, আমি তোমাকে বলিনি, ঠিক আছে? আমি তো বলতে পারতাম তোমাকে যে আমি আমার ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি, ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি বলে তুমি সব বুঝতে পেরে যাবে, তোমার একটা prank করবো বলে তোমাকে বলে, বুঝতে পারলে?
হুম, এত কিছু তোমাকে এত কষ্ট দেওয়া, বুঝতে পেরেছো?
ও হো ও হো
বুঝতে পেরেছো?
তুমি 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 এটা
ঠিক আছে, হবে। হাসো আজকে হাসো, আর কালকে হবে, দেখো আমি হবে।
আর তুমি তো কিছু করতে পারছো না, তুমিও এরপরে এমন একটা কিছু করো যাতে ওরও একটু কষ্ট লাগে, বুঝতে পারছো? ও তোমার সঙ্গে থাকে।
না না বাবা, এরকম কোনোদিন করবো না বাবা, এইগুলো কিরকম করবো? আমি এমনি prank করবো, আপনার prank করবো, ভয় দেখাবো, সেটা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা, prank টা তোমার কেমন লাগলো বলো?
এরকম করবো না।
বলো।
prank আর কেমন লাগলো यार, তুমি একবার হানিকে দিয়ে দিয়ে কাঁদিয়েছিলে, আবার না আজকে কাঁদাওনি ভাই।
মানে সিরিয়াসলি হাসতে হাসতে পেট ব্যথা হয়েছে। তুই আমাকে বলছিস, এ বলে তুই বল বাথরুমে আছি, আমি বলি আমি বাথরুমে আছি, আমি বলছি আমি বাথরুমে আছি।
4:11।
না যেহেতু পেটের দিয়ে call করেছে
আরে না, তুমি যে আমাকে call করছো আমি বুঝতে পারছি, ঠিক আছে? আমাকে মেসেজগুলো করে যাচ্ছ, আমার তো এখন ভিডিও চলছে, ঠিক আছে?
হ্যাঁ,
মেসেজগুলো করে যাচ্ছ, আমি বলি এই মেসেজ করছি মনে হয়, ওই বললাম আর বেশি এ করিস না, ব্লক টক করেছি, এবার call করলে তুই বলবি চন্দন জানা পায়েল প্রধান,
না হলে আরো একটু করতাম, বুঝতে পারলে?
তুই ব্লকটা করে দিয়েছি না।
ব্লকটা করে দিলে তাই জন্য বন্ধ।
না ব্লগ এটা এক ব্লক হয়ে যেত একটা কি হট করে আমার না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি মেয়েদের, আচ্ছা আচ্ছা, তুমি মেয়েদের চুপ, তুমি মেয়েদের চুপ চুপ, তুমি মেয়েদের সঙ্গে এতক্ষণ কথা বলো তো? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, মেয়েদের সঙ্গে কতক্ষণ কথা বলো?
হ্যাঁ
এত কথা কিসের? আমি সব শুনেছি, সব শুনেছি আমি, এত কথা কিসের মেয়েদের সঙ্গে?
পাশে ছিলাম,
অচেনা মেয়ে, চিনি না জানি না, ব্যাস একবারে ব্লগ হবে। এতবারে কথা বলার পরে ব্লগ।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আর তোমার যে রিলেশন আছে সেটা আবার সবার শেষে বলা হচ্ছে ভাই, প্রথমে বলতে হতো।
আগে বলতে হতো।
আচ্ছা হোক, আমার ভিডিও চলছে, তুমি বলো কিছু, কেমন লাগলো তোমার prank টা?
কেমন লাগলো মানে, আর একটা বাচ্চা ছেলেকে একটু একটু প্রেশার দিতে আর কি,
বাচ্চা ছেলে।
তো কি আর আচ্ছা
আরো আরো কিছু করতাম, বাট তুমি ব্লকটা করে দিলে না, তাই জন্য আর কিছু করতে পারলাম না, বুঝতে পারলে? নাহলে এটা জাস্ট
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অনেক পেয়ে গেছে তোমাকে ব্লকটা প্রথম চান্সে যে ফোনটা করেছিল তখনই ব্লক হয়ে যেতে তুমি আমার।
না, না হলে আরো তোমাকে পুরো কান দিয়ে ছাড়তাম, বুঝতে পারলে?
হ্যাঁ ঠিক আছে, ভালো ছিল, গুড বয়, গুড বয়।
এটা ভালো লাগলো যে তুমি লয়াল আছো, এটাই অনেক, বুঝতে পারলে?
আরে সেটা না, আমার একটা জিনিস করতে কি মানুষ বিষয়ে কাউকে যদি কোনো একটা পরিষ্কার সত্যি কথা একটাই আমার জীবনে ভুল হয়ে গেছে যে কাউকে ভালো মন্দ কিছুটা বলতে গিয়ে সেই মানে আমাদের চোখে বাঁশ দিয়ে দিয়েছি।
হুম হুম হুম, এটা তো স্বাভাবিক।
তো মানুষ আমি চিনে নিলাম না কে মানুষ কিরকম, আমি যদি সেই সুযোগটা আর কোনোদিন না পাই বা কোনোদিন সেই এটা আত্মবিশ্বাস না থাকে তাহলে ব্যাস কিছু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কথা। মানুষকে ধরো ভালো মন্দ কোনো কিছু বললাম, তোমাকে আমি একটা ভালো মন্দ সবকিছু বললাম, তুমি শুধু খারাপ খারাপ গুলো বেছেই বলে দিলে, আর ভালোটা যে বললাম তার নামে সেটা বললে না,
সেটাই সেটাই।
কারোর
দেখো তুমি যখন কাউকে,
তাহলে তো একটা ও তো তাহলে
নিজের পার্সোনাল লাইফ নিয়ে
হ্যাঁ দেখো,
ওর চোখে তো আমাকে তো অপরাধী বানিয়ে দিল না।
কারোর কাছে শেয়ার করা উচিত নয়, নিজের পার্সোনাল লাইফ
একদম একদম। তাহলে
ও যদি আমার কাছে তার চোখে অপরাধী বানিয়ে দেয়, এবার বলো সেই মানুষ যতই যে আমার কাছে মানুষ বলুক যে যা হয়েছে বাদ দাও, কিন্তু সে আমাকে আমার নিজের কাছের মানুষের কাছে অপরাধী বানিয়েছে।
নিয়ে। চুপ। আচ্ছা হোক, তুমি অনেক বলেছো।
আচ্ছা
হোক এ কে হোক।
একে সুনন্দা কেটে দিয়ে কে কাটলো সেটা আমি।
ওকে দেখেছি, ওকে।
তো তোমাদের prank টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরকম prank দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোর যদি চ্যানেলের নামটা বলবি বলে, এই চ্যানেল নেই বাট ইনস্টাগ্রাম আছে না?
হ্যাঁ, সুনন্দা, সুনন্দা করে।
ইনস্টাগ্রাম কি নামে? সুনন্দা। আর ফেসবুক সুনন্দা ঘোড়াই। তো তোমার যদি ভালো লাগে ভিডিও ফলো করো। এ তো মানে ইউটিউব করে না আর কি। ও এ আমার এর সঙ্গে কিন্তু আলাপ আমার ফেসবুক থেকে হয়েছিল না, ফেসবুক থেকে হয়েছে।
হ্যাঁ, না না ভাই, ইনস্টা থেকে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
ইনস্টাতে আমি দেখেছি এর একটা ফটো দেখেছি, তো আমার একে খুব ভালো লাগলো, ঠিক আছে? মানে আমি মেয়ে না ছেলে আমি জানি না, ঠিক আছে? ছেলেদের ভালো লাগে, ছেলেদের ভালো লাগে।
ভাই, এটা আমারও প্রবলেম হয়।
আমার একে ভালো লেগেছে, যে সুন্দর করে চুল টুল একটু করে বেশ দারুণ লেগেছে। আমি তাকে ফেসবুকে মেসেজ করি, তারপরে ফ্রেন্ডশিপ করবো বলি, দিয়ে তারপর দুজনের ফ্রেন্ডশিপ হয়। বাড়িতে যদিও আসা হয় না, কম আসা হয়, তো আজকে এসেছি, যাই হোক।
আজকে ফার্স্ট টাইম।
চলো সবাইকে টাটা।
যা ছিল স্বপ্নে দু চোখ।